চারিদিকে ভেজাল ভেজাল ভেজাল, তাই আমি আজকে আপনাদের খাঁটি গরুর দুধের matar panir কীভাবে বানাতে হয় সেই বিষয়টা দেখাবো। হয়তো আপনারা ভাবতে পারেন matar panir বানানো এ আবার কি এমন কঠিন কাজ, এটা তো সবাই পারে, কিন্তু না, এখানেও অনেক বিষয় আছে। আসুন সেইগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের বলে দিই। এখানে খাঁটি গরুর দুধ জাল হচ্ছে 1 লিটার, 1 লিটার, 2 লিটার। আর এই হলো ভিনিগার। আর এই 2 চামচ বা 1 চামচ যদি আমি এই গরম দুধের মধ্যে ভিনিগার দিয়ে দিই, কিছুক্ষণের মধ্যেই ছানা হয়ে যাবে। দেখুন, ছানা কাটার নর্মালি সহজ পদ্ধতি এটা। আরও অন্যান্য প্রয়োগে আপনারা ছানা কাটতে পারেন, তবে এইভাবে ছানা কাটলে ভালো হয়। আর এই দেখুন কি সুন্দরভাবে ছানাটা তৈরি হয়ে গেল সেকেন্ডের মধ্যে। বাড়িতে যদি ফ্রেশ পনির বানাতে চান তাহলে এইভাবেই বানাবেন, কারণ বাজারের পনিরের উপর বিশ্বাস নেই। আপনি যত দামি পনির কিনুন না কেন বাজারে পনিরে ভেজাল থাকবেই থাকবে, সেই জন্য বাড়িতে বানিয়ে নেওয়াই ভালো। দেখুন কি সুন্দর ছানা তৈরি হয়ে গেল। গরম গরম ছানাটাকে ঠান্ডা জল দিয়ে এবার আমি একটু ঠান্ডা করে নিচ্ছি, না হলে ছাঁকা যাবে না। এই ছানা দিয়ে আপনি যে কোনো মিষ্টি, পনির যা খুশি তাই বানাতে পারবেন। ছানাটাকে জল ঝরিয়ে সুন্দরভাবে ছেঁকে নিতে হবে, যেন এক ফোঁটাও যেন জল না থাকে ভেতরে। দেখুন কিভাবে ছাঁকা হচ্ছে, সেই প্রক্রিয়াটা দেখে নিন ভালো করে। এবার ছানাটিকে তুলে এরকম চেপে চেপে সুন্দর করে একটা আকার তৈরি করুন। এইবারে আপনারা ফ্রিজে রেখে দেন একদিনের জন্য, দেখবেন ছানাটি একদম জমে যাবে। এবার আপনি ছানার দলাটিকে পিস পিস করে পনিরের টুকরো তৈরি করে ফেলুন। আর বাড়িতে যদি আপনি পনির তৈরি করে নেন, আপনার এই 1 লিটার দুধে কম করে 250 থেকে 300 গ্রাম পনির তো হবেই। এবার matar panir বানাতে যেসব উপকরণগুলো লাগবে সেসবগুলো এবার দেখানো হচ্ছে। আর এইখানে মটর ভিজিয়ে রাখা হয়েছে নুন দিয়ে, এখানে প্রায় 250 গ্রাম মটর আছে। জেনে রাখবেন, বাড়ির খাবারই শুদ্ধ খাবার, আর বাড়িতে খাবার রান্না করা খাবারই বেশি খাবেন, তাতে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকবে। আর এইটা যেন সবসময় মাথায় থাকে। আর আরেকটা কথা, ফ্রিজের খাবার এবং বাসি খাবার যতটা অ্যাভয়েড করবেন ততটাই ভালো আপনার শরীরের পক্ষে, তাতে রোগ ব্যাধিও কম হবে।
এটা একটা ইয়ে হয়ে গেছে, ব্ল্যাক কড়াই, এটা ব্ল্যাক কড়াই মনে হচ্ছে। দেখো দেখো ভালো করে,
ননস্টিক তো।
নন স্টিক এটা।
এত তেলে পনির ভাজতেছি, একটু গরম হতে দিয়েছে, গরম কম আছে, একসাথে দিলে ভালো ভাজা হবে। লাল লাল জিনিস ভালো হয়নি পনির।
গোটা এই গরম মশলাগুলো, ঠিক আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, এলাচ আর লবঙ্গ। তার মধ্যে তারপরে দেবো আমি কালো জিরে। তেল ছিটে কিন্তু সরে যাও। এলাচগুলো ফাটে না, হয়নি বাটা, কি বেটেছে।
জিরে গুঁড়ো,
হুম, হয়েছে,
লামাক।
দেবো। এত তাড়াহুড়া করে তো হয় না এগুলো, আগে দিতে চাচ্ছি, নাহলে ভেঙে যাচ্ছে না।
কি ভাবছি দেবো দেবো, সে এখনও দেওয়া যায়, সেটা কোনো ব্যাপার না।
এখনো সেন্ট হবে।
সেন্ট বেরোয় ভাজার সময় দিলে একটা আলাদা একটা মশলা, এখন তো জাল হবে আর একটু।
হয়ে গেল। সামান্য পরিমাণ চিনি। তো বন্ধুরা, আমাদের matar panir এবার তৈরি হয়ে গেছে এবং সবশেষে আমরা গরম মশলা দিয়ে নাড়িয়ে দেব। তো বন্ধুরা, কেমন লাগলো এই matar panir? আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বাড়িতে আপনারা এইরকম matar panir বানিয়ে আপনারা খেতে পারেন, একদম বিশুদ্ধ matar panir।